এটা তো ধুন্দুল।
ওইটা না, ওই ঝিঙেটা বলছি।
হ্যাঁ, ওটা চেয়ারম্যানের। ও,
আর ওই যে এই একটু শসা দিতে, শসা
ওইটা এটা আপনার কাছেই চাকরিটা।
এই ছোট পিচ্চিটা।
হুম, শসা আগে কাঁচা ইলিশ।
হ্যাঁ,
কাটেন।
নাই।
হাজির যাও,
যাওয়ার তো
এটা থাক। করলা আছে,
করলাটাই কে করলা,
এটাই।
আমরা আমাদের মতো করে হারভেস্ট করতে থাকি। তালাটা নিয়ে আসি।
ও দাঁড়াবেন, নিয়ে নিবেন না, চাকুটা নেন। ও আচ্ছা, সরি,
আমাদের আগের রিপোর্ট থেকে
না, ওই সময় তো ফল ছিল না। এই যে আমাদের প্রমাণ ফট্টা
দূরে যান তাই।
কি আমাদের উপজেলা কৃষক প্রশিক্ষণ ভবনের একটি ছাদ বাগান ছাদ। এখানে আমাদের গত এর আগে কখনো আমরা এখানে উঠতে পারতাম না। আমরা এই গত বছর আমরা একটা লোহার সিঁড়ি দিয়েছি। এর একটি উদ্দেশ্য ছিল আমাদের ছাদটাকে একটু সুন্দর পরিপাটি রাখা এবং ছাদ বাগান করার উদ্দেশ্যে। আর তার আলোকেই আমরা এবছর এখানে ছাদ বাগান করেছি। এখানে আমাদের সাত সাত আট ধরনের সবজি আছে, এছাড়াও আমাদের পাঁচ ছয় ধরনের ফল গাছ আছে। আর আমরা ইতিমধ্যে আমাদের এই সবজি গাছ থেকে আমরা সবজি পেয়েছি। আমরা আপনারাই দেখলেন যে আমরা কর্তন করেছি।
কীটনাশক আমরা ইউজ করব না, আমরা জৈবিক পদ্ধতিতে এই ফসল চাষ করব এবং স্যারের সেই নির্দেশনায় আমরা জৈবিক পদ্ধতিতে এখানে ফসল চাষ করেছি যাতে এটি নিরাপদ সবজি হয় এবং আমাদের এই দেখা দেখি আমাদের কৃষক বন্ধুরাও যাতে এই বাগানে নিরাপদ সবজি উৎপাদন করে।
জি, হ্যাঁ, বর্তমান সময়ে আসলে খাদ্য নিরাপত্তার অনেক অভাব। তো এই জন্য আমাদের এই ছাদটিকে আমরা আ কৃষিকাজে আ কৃষির ছাদ বাগান হিসেবে পরিণত করেছি এবং এখানে যে ফসলগুলো করেছি সেখানে আমরা পরিপূর্ণভাবে জৈবিকভাবে করার চেষ্টা করেছি। যেমন।
আমরা এটাকে একটা মডেল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে এই মডেলটা উপজেলার সকল স্থানে পৌঁছে যায় এবং সকল কৃষকরা এবং যাদের ছাদ আছে তারা যেন ছাদ ফেলে না রাখে, জৈবিকভাবে ফসল উৎপাদন করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে তারা যেন ভূমিকা রাখতে পারে।